জানি না সেটা কোন অভাগা সময় ছিল যখন আমি আমার মায়ের কথা শুনে আমার দিদির ননদের বিয়েতে গেছিলাম। যদিও আমি চাইলে আমার মাকে নিষেধ করতে পারতাম, কিন্তু আমি শুধু দিদির কথা ভেবে মায়ের কথায় হ্যাঁ বলেছিলাম। আসলে আমার একটাই দিদি ছিল, আর আমি ওকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতাম। এক বছর আগেই দূরের একটা শহরে আমার দিদির বিয়ে হয়েছে। আমরা বহরমপুরে থাকতাম, আর দিদির বিয়ে রায়গঞ্জে হয়েছিল। যদি কোথাও দিদির কথা এসে পড়ে তাহলে আমি কোনো কাজেই না করতে পারি না। দিদি ননদের বিয়ে ছিল, তাই মা বলতে লাগলো, প্রীতম, প্রিয়ার ননদের বিয়ে আছে, আমাদের বাড়ি থেকে তো কারো যাওয়া দরকার। আর দেখ ওয়েদার কত খারাপ, যদি ওয়েদার ভালো হতো তাহলে আমিই চলে যেতাম, কিন্তু এই খারাপ আবহাওয়ার কারণে ঠান্ডা বাড়তে শুরু করেছে, আর ঠান্ডায় আমার জয়েন্টের ব্যথা বেড়ে যায়। এখন আমি যদি ওখানে যাই তাহলে প্রিয়া আমাকে জয়েন্টের ব্যথায় কষ্ট পেতে দেখে খুব টেনশনে পড়ে যাবে, আর ওর বিয়ের আনন্দটাই মাটি হয়ে যাবে। তাই আমি চাই তুই যা, একদিনেরই তো ব্যাপার, প্রিয়াও খুশি হবে, আর ওর শ্বশুরবাড়ির লোকেদেরও মনে হবে বৌমার বাবার বাড়ি থেকে কেউ তো এসেছে। এখন আমরা যদি কেউ না যাই তাহলে প্রিয়াকে ওর শ্বশুরবাড়ির সবার কাছে কথা শুনতে হবে। আবহাওয়া সত্যিই খুব খারাপ, হাই অ্যালার্টের খবর আগে থেকেই টিভিতে দেখাচ্ছিল, যে কোনো সময় ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু আমার মায়ের কথাও সত্যি, দিদির নতুন নতুন বিয়ে হয়েছে, তাই যাওয়াটা জরুরি। আর সেই কারণেই আমি মাকে নিষেধ করতে পারলাম না। কয়েক ঘন্টা পরেই রেডি হয়ে রায়গঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমার দিদি আমাকে দেখে খুব খুশি হয়েছিল। ও আমার কাছে মায়ের ব্যাপারে জিজ্ঞেস করলো। আমি বললাম যে বৃষ্টির কারণে ঠান্ডা বেড়ে গেছে, আর সেই কারণেই মায়ের জয়েন্টের ব্যথা বেড়ে গেছে, এই কারণেই মা আসতে পারেনি। যাই হোক, আমার দিদি শ্বশুরবাড়ির লোকেরা খুব ভালো, সবাই আমার সাথে খুব সুন্দর ব্যবহার করলো। আমিও বিয়েতে খুব এনজয় করলাম, আর পরের দিনই বাড়ি আসার জন্য ওখান থেকে বেরিয়ে পড়লাম। যদিও দিদি আমাকে বলেছিল আজকে আবহাওয়া দপ্তরে যে খবর দিয়েছে সেটা ভালো না, আজকের দিনটা থেকে যা। আমি বললাম, দিদি এটা কি কখনো হয়েছে যে আবহাওয়া দপ্তর কোনো খবর দিয়েছে আর সেটা সত্যি হয়েছে? যদিও ওরা হাই অ্যালার্টের সূচনা করেছে, কিন্তু বৃষ্টি ওই ছিটাফোটাই হবে। আর আজকে যদি আমি থেকে যাই তাহলে আমার অফিসে তিন দিনের ছুটি হয়ে যাবে, আর তুই তো জানিস আমার নতুন নতুন চাকরি, তাই এই অবস্থায় আমি বেশি ছুটি নিতে পারবো না। আর আমার বসও খুব কঠোর টাইপের মানুষ, এখানে থাকলে হয়তো গিয়ে দেখতে পাবো তিনি আমাকে চাকরি থেকে বের করে দিয়েছেন। আর আমি কোনোভাবেই এই চাকরিটা হারাতে চাই না, কেননা আমি আমার কাজে খুব খুশি। তারপরেও প্রিয়া আমাকে সেখানে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি থাকিনি। আমি বহরমপুরের জন্য বেরিয়ে পড়লাম। সবেমাত্র চার পাঁচ কিলোমিটার গিয়েছিলাম, তখনই হঠাৎ প্রকৃতি নিজের রূপ দেখাতে শুরু করে দিল।
আমি ভেবেছিলাম ছিটাফোঁটা বৃষ্টি হয়ে কিছু সময় পরেই থেমে যাবে, কিন্তু বৃষ্টি যেন থামার নামই নিচ্ছিল না। ধীরে ধীরে বৃষ্টি বাড়তে লাগলো, আর তারপর বৃষ্টি এত জোরে শুরু হলো যে সামনের গাড়িও দেখা যাচ্ছিল না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, কারণ গাড়ির স্পিডও বাড়াতে পারছি না, কেননা সামনে কিছুই দেখতে পাচ্ছি না। আমি একটা জঙ্গলের রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, কারণ ভেবেছিলাম এটা শর্টকাটে হবে আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। কিন্তু এটা করা আমার সবচেয়ে বড় ভুল প্রমাণ হয়েছিল, কারণ জঙ্গলের রাস্তা দিয়ে আমি ধীরে ধীরে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম আর মনে মনে নিজেকে গালি দিচ্ছিলাম, কারণ আমি প্রিয়ার কথা না শুনে ওখান থেকে বেরিয়ে এসেছি। যদি আমি ওর কথা শুনতাম আর একদিনের জন্য ওখানে থেকে যেতাম, তাহলে এই ঝামেলায় আমি পড়তাম না। কিন্তু যা হয়ে গেছে তাকে বদলানো যাবে না। নিজের পোড়া কপালকে গালি দিতে দিতে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সবেমাত্র কিছু দূর এগিয়েছি, তখনই হঠাৎ কিছু দূরে একটা মেয়ের চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। এখানে এই সময় মেয়ের চিৎকার শুনে আমি একদম চমকে উঠলাম। নিজের হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত একটা বাজে। চতুর্দিকে নজর ঘোরালাম, কিন্তু শুধু জঙ্গল আর জঙ্গল দেখতে পেলাম। এখানে মেয়ে কোথা থেকে আসবে? একবার ভাবলাম গাড়ি থেকে বের হয়ে দেখি, কারণ আমার ঠিক মনে হচ্ছিল না, কিছু একটা অঘটন ঘটার অনুভব হচ্ছিল। এত ঘন জঙ্গল, কোনো মেয়ে কোথা থেকে আসবে কিভাবে? একবার তো আমার ভূত প্রেত মনে হলো। তখনই সেই আওয়াজ আবার শুনতে পেলাম। এবার আমি মনুষ্যত্বের কারণে গাড়ির সামনে এগোতে পারলাম না, গাড়ি সেখানেই থামিয়ে দিলাম। বৃষ্টি খুব জোরে হচ্ছিল, তাই গাড়ি থেকে না নেমে আমি গাড়িতে বসেই সেই দিকে তাকিয়ে রইলাম যেদিক থেকে মেয়েটির চিৎকারের শব্দ এসেছিল। কিন্তু এখন আবার কোনো আওয়াজ শুনতে পেলাম না। আমি ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল বা কোনো ভূতপ্রেত হতে পারে। সেখান থেকে চলে যাওয়ার উদ্দেশ্যে আমি আবার গাড়ি স্টার্ট দিলাম। কিছু সময় পরেই সেই দিক থেকে একটা মেয়ে দৌড়তে দৌড়তে আমার গাড়ির দিকে আসতে লাগলো, আর কিছু সময়ের মধ্যেই সে আমার গাড়ির সামনে এসে পড়ল। বৃষ্টির কারণে ওর গায়ের কাপড় শরীরের সাথে চিপকে গেছিল। একটা পাতলা ওড়না ছিল যেটা ভিজে ওর গলায় আটকে ছিল, কিন্তু সেটা দিয়ে ও নিজের শরীরকে লুকাতে পারছিল না, বরং বৃষ্টিতে ওর সৌন্দর্যতা আরো ফুটে উঠেছিল। আমার গাড়ির জ্বলন্ত হেডলাইটে দেখলাম মেয়েটা সত্যিই খুব সুন্দরী। ওর দুধে আলতা গায়ের রং দেখে এক মুহূর্তের জন্য আমার হৃদয় ধুকধুক করে উঠল। এত সুন্দরী একটা মেয়ে এই জঙ্গলে কি করছে? ওই মেয়ের সৌন্দর্য দেখে আমার চোখ বড় বড় হয়ে গেছিল। আমি তাড়াতাড়ি করে আমার চোখ নামিয়ে নিলাম, কেননা মেয়েটির সৌন্দর্য আমার মনকে অস্থির করে দিচ্ছিল। সে আমার গাড়ির গেটের কাছে এসে দাঁড়ালো আর জোরে জোরে জানালার কাঁচে টোকা দিচ্ছিল।
সে আমাকে গাড়ির কাঁচ নিচে করার জন্য বলছিল। ওর চোখে মুখে আতঙ্ক পরিষ্কার দেখা যাচ্ছিল, যেন এখনই কান্না করে দেবে। সে আমাকে হাত জোড় করে ইশারা করছিল যে প্লিজ দরজাটা খুলুন, কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, কারণ আমার এখনো সবকিছু ঠিক মনে হচ্ছিল না। এই ঘন জঙ্গলের মধ্যে রাত্রি একটার সময় এই মেয়ের কি কাজ, সেটাও এত বৃষ্টির মধ্যে। সেই মেয়েটা খুব ভয়ে ভয়ে ছিল, ওর চোখে মুখে আতঙ্ক ফুটে উঠেছিল। বারবার আমাকে হাত জোড়ো করে বিনতি করছিল যে প্লিজ গাড়ির দরজাটা খুলে দিন। মেয়েটির অবস্থা দেখে আমার তার উপরে দয়া এলো, আর আমি গাড়ির কাঁচ নিচে করে জিজ্ঞেস করলাম, আপনি কে আর এই ঘন জঙ্গলে কি করছেন? সে বলতে লাগলো, ওখানে কিছু ছেলে আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করছিল, আমি কোনো রকমে ওদের কাছ থেকে পালিয়ে এখানে চলে এসেছি, কিন্তু সেই ছেলেরা আমার পিছন নিয়েছে। আমাকে তাড়াতাড়ি করে নিজের গাড়িতে উঠিয়ে কিছু দূর নিয়ে আমাকে না হয় গাড়ি থেকে নামিয়ে দেবেন, কিন্তু প্লিজ এখন আমাকে বাঁচান। এরই মধ্যে আমি দেখলাম চারটা ছেলে দৌড়াতে দৌড়াতে আমাদের গাড়ির দিকে আসছিল। এখন আমি তো কোনো সিনেমার নায়ক না যে গাড়ি থেকে নেমে মেয়েকে নিজের পেছনে করে ওই চারজন কাঠখোট্টা গুন্ডার সাথে ফাইট করব। যদিও আমি ছয় ফিট লম্বা চওড়া পুরুষ, আমার শরীর স্বাস্থ্যও দেখার মতো, কিন্তু ওরা চারজন আর আমি একা। ওরা চারজনে তো আমাকে মেরে কচুরি বানিয়ে দেবে। আমার ভালো এতেই হবে যে আমি মেয়েকে গাড়িতে বসিয়ে এখান থেকে পালিয়ে যাই। সেই ছেলেরা আমাদের খুব কাছে চলে এসেছিল। আমি তাড়াতাড়ি করে গাড়ির দরজা খুলে মেয়েটাকে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসতে বললাম। সে তাড়াতাড়ি গাড়িতে উঠে বসলো আর আমি গাড়ি স্টার্ট করে দিলাম। গাড়ি স্টার্ট করে দিয়েই আমি গাড়ি চালিয়ে দিলাম। সেই ছেলেগুলো পেছন থেকে চিৎকার করতে লাগলো, কিন্তু আমি গাড়ি স্পিডে চালিয়ে বেরিয়ে এলাম। কিছু সময় পরেই সেই ছেলেদেরকে পেরিয়ে আমরা বহু দূর এগিয়ে এলাম। মেয়েটি বারবার পেছনে তাকিয়ে দেখছিল। যখন সেই ছেলেগুলো আর দেখা যাচ্ছিল না, তখন গিয়ে ওই মেয়েটা স্বস্তির নিঃশ্বাস নিল। আমি এই মেয়েটিকে বললাম, তুমি এত রাতে তাও এত বৃষ্টির মধ্যে এই ঘন জঙ্গলের মধ্যে কি করছিলে? ও বলতে লাগলো, আসলে আমার অটো খারাপ হয়ে গেছিল। যখন অটো খারাপ হয়ে গেল সেই সময় আবহাওয়া খারাপ ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। অটোওয়ালা এই বলে গেছিল যে আমি মেকানিককে ডেকে নিয়ে আসি। আমি ওর অটোর পাশে দাঁড়িয়ে ওর আসার অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ হয়ে গেলেও সেই ড্রাইভার আর ফিরে এলো না। কিছু সময় পরে বৃষ্টি পড়তে লাগলো আর আমিও অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গেছিলাম। আবহাওয়া খারাপের কারণে আমি কোনো অটোও পাচ্ছিলাম না। ওয়েদার খুব খারাপ হওয়ার কারণে আমি কারো কাছে সাহায্য নেওয়ার জন্য অটো থেকে বাইরে বেরিয়েছিলাম। আর তখনই এই চারজন আমার কাছে এসে বলতে লাগলো, আমরা তোমাকে লিফট দিয়ে দিচ্ছি।
আমার ওই ছেলেদের উদ্দেশ্য ঠিক মনে হলো না, তাই আমি ওদেরকে বললাম যে আমার কোনো লিফটের দরকার নেই। কিন্তু একলা মেয়ে দেখে ওরা আমাকে বিরক্ত করতে শুরু করে দেয়। আমি নিজেকে বাঁচানোর জন্য চিৎকার করতে লাগলাম। তখনই একজন আমার মুখ চেপে ধরে, আমাকে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে যায়। ঈশ্বরকে ধন্যবাদ যে তিনি আমাকে সাহায্য করার জন্য আপনাকে পাঠিয়েছেন। আমি আপনাকে যতই ধন্যবাদ দেই না কেন ততই কম হবে। সবেমাত্র সে এই কথাই বলছিল, তখনই আমার গাড়ি হঠাৎ ঝাঁকুনি খেতে খেতে থেমে গেল। হঠাৎ এভাবে গাড়ি থেমে যাওয়ায় আমিও হতবাক হয়ে গেলাম। বৃষ্টি, ঘন জঙ্গল আর মধ্যরাতে একজন যুবতী সুন্দরী মেয়ে আমার পাশে। আমার মাথা তো কোনো কাজই করছিল না। আমি মনে মনে ভাবতে লাগলাম, গাড়ি যদি খারাপ হয়ে যায় তাহলে কি হবে। মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করতে করতে নিচে নামলাম। গাড়ির বনেট খুলে কোথাও কিছু দেখতে পেলাম না। বুঝতে পারছি না গাড়ি কেন স্টার্ট নিচ্ছে না। এইটুকু সময়ের মধ্যে বৃষ্টির জলে আমি পুরো দমে ভিজে গেলাম। এটা অসময়ে শীতের দিনের বৃষ্টি, তাই বৃষ্টির জল খুব ঠান্ডা। আমি কিছুই বুঝতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে গাড়িতে এসে বসে পড়লাম। সে মেয়েটা বলতে লাগলো, কি হলো, গাড়ি কেন চলছে না? আমি বললাম, গাড়ি খারাপ হয়ে গেছে। এটা বলার সাথে সাথেই সে মেয়েটার মুখে দুঃখের ছাপ ফুটে উঠল। মেয়েটা কিছুটা জড়সড় হয়ে বসে বলতে লাগলো, আমি জানি গাড়ি কেন খারাপ হয়ে গেছে। বিশেষ করে এরকম সুযোগে গাড়ি খারাপ হয়েই যায়। যখন সুন্দরী কোনো মেয়ে গাড়িতে বসে থাকে আর রাতের সময়ে, তখন গাড়িকে তো খারাপ হতেই হবে। তার কথা শুনে আর তার কথার মানে বুঝতে পেরে আমার তার উপর রাগ এসে গেল। আমি রেগে গিয়ে বললাম, কি বলতে চাইছো তুমি? তোমার কি মনে হচ্ছে যে আমি মিথ্যে কথা বলছি? তোমার যদি বিশ্বাস না হয় তাহলে গাড়ি নিজেই চালিয়ে দেখো। গাড়িটা সত্যি সত্যি খারাপ হয়ে গেছে। আমার কথা শুনে সে এদিক ওদিক দেখতে লাগলো, আর আমি টেনশনে পড়ে ড্রাইভিং হুইলের উপর ঘুষি মারতে লাগলাম। বুঝতে পারছি না এখন আমার কি করা উচিত। হঠাৎ আমার মনে পড়লো এখান থেকে কিছুটা দূরেই একটা গ্রাম আছে। যদি কোনোভাবে সেখানে পৌঁছাতে পারি তাহলে গ্রামে রাত কাটানোর কোনো একটা ব্যবস্থা হয়েই যাবে। আমি সেই মেয়েটাকে বললাম, এখান থেকে কিছু দূরে একটা গ্রাম আছে, চলো আমরা সেখানে গিয়ে রাতটা থাকার ব্যবস্থা করি। এরকম ঘন জঙ্গলে গাড়ির মধ্যে বসাও ভয়ানক হতে পারে। আসলে আমার এই ভয় ছিল যে সেই মেয়ে আর আমি গাড়িতে এই সময় একলা থাকলে ভগবান না করুক যদি আমাদের দুজনের মধ্যে খারাপ কিছু হয়ে যায়, তাহলে আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি একটা যুবক ছেলে, কোনো দেবদূত না যে এত সুন্দরী মেয়েকে দেখেও নিজের আবেগের উপর কন্ট্রোল রাখতে পারবো। মেয়েটি বলতে লাগলো, ঠিক আছে, কিন্তু বৃষ্টি তো খুব জোরে হচ্ছে, আমরা এত বৃষ্টিতে কিভাবে যাব? আমি বললাম, কোনো ব্যাপার না, কিছুটা দূরেই ওই গ্রাম। বৃষ্টির জোর কিছুটা কমলে আমরা দুজন গাড়ি থেকে নেমে এগোতে লাগলাম। হাঁটতে হাঁটতে দশ মিনিট হয়ে গেছে, কিন্তু দূর দূরান্ত পর্যন্ত কোনো গ্রাম নজরে পড়ল না। হয়তো আমি রাস্তা ভুল করে ফেলেছি। মেয়েটি বলতে লাগলো, আমরা এত সময় ধরে হেঁটে চলেছি, কিন্তু তোমার বলা সেই গ্রাম কোথায়? আমি বললাম, মনে হচ্ছে আমি রাস্তা ভুল করে ফেলেছি। আমার কথা শুনে সে আমার দিকে টেরা নজরে তাকালো আর বলতে লাগলো, আমি জানতাম এটাই হবে, আমার তোমার থেকে লিফট নেওয়াই উচিত হয়নি। আমি বললাম, ভালো কথা, লিফট নিতে না? আমি কোথায় তোমার কাছে হাত জোড় করে মিনতি করেছিলাম যে এসো আমার গাড়িতে চড়ে বসো? তুমি নিজেই আমার কাছে লিফট চাইতে এসেছিলে। যদি আমার কাছে লিফট না নিতে তাহলে এতক্ষণে ওই চার ক্ষুধার্ত জানোয়ার তোমাকে ছিঁড়ে ফুঁড়ে ফেলত। আমার কথা শুনে সে মাথা নিচু করে নিল। আমি তখনও সেই গ্রামটা খুঁজছিলাম আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে যেন জঙ্গল আরও ঘন হতে শুরু করেছে। মেয়েটা আমার সাথে সাথে চলছিল। তখনই ওর পা পিছলে গেল, কিন্তু সে পড়ে যাওয়ার আগেই আমি তাকে ধরে ফেললাম। কিন্তু সে বলতে লাগলো, তোমরা ছেলেরা তো এই সুযোগের অপেক্ষাতেই থাকো, ছাড়ো আমাকে। আমি তাড়াতাড়ি করে ওকে ছেড়ে দিলাম আর বললাম, আমি তো তোমাকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছিলাম। তুমি খুব বাজে মন মানসিকতার মেয়ে, না জানি আমাকে নিয়ে কি কি সব উল্টাপাল্টা কথা বলে যাচ্ছ, আর আমি তোমাকে সহ্য করছি। এখন আমি আর এক মিনিটও তোমার সাথে থাকতে পারবো না। আমার কি, আমি নিজের গাড়িতে গিয়ে দরজা বন্ধ করে আরামসে শুয়ে পড়ব। সকাল হলে কোনো মেকানিককে ডেকে গাড়ি ঠিক করিয়ে বাড়িতে চলে যাব। তোমার যা ইচ্ছে তুমি করো। এটা বলেই আমি গাড়ির দিকে চলতে শুরু করলাম। সেই মেয়েটিও আমার পিছনে না এসে বলতে লাগলো, ঠিক আছে, আমিও আমার নিজের রাস্তা নিজেই খুঁজে নেব। আমি ওর কথা শুনে রেগে আমার গাড়ির দিকে চলতে শুরু করলাম। সবে মাত্র কিছুটা দূরে গিয়েছি, তখনই আবার ওই মেয়েটির চিৎকারের আওয়াজ আসতে লাগলো। এখন আমি এতটা মনুষ্যত্বহীন না যে মেয়েটির এমন ভয়ানক চিৎকার শুনেও সেখান থেকে চলে যাব। আমি আবার সেই চিৎকারের দিকে দৌড় লাগালাম, কিন্তু মেয়েটিকে আমি কোথাও দেখতে পেলাম না। ঠিক তখনই দ্বিতীয় চিৎকার শুনে আমি তাড়াতাড়ি করে সেই আওয়াজের দিকে দৌড় দিলাম। গিয়ে দেখি মেয়েটি একটা গাছের গুড়ির সঙ্গে লেগে দাঁড়িয়ে আছে, আর তার পাশেই একটা মোটা সাপ ফনা উঠিয়ে দাঁড়িয়ে আছে। কোনো রকমে একটু অসাবধান হলেই ওই সাপটা কামড়ে দেবে। আমি বুঝতে পারছিলাম না ওই মেয়েটাকে কিভাবে বাঁচাবো। আমি নিজের জুতো খুলে ওই সাপটার দিকে ছুঁড়ে মারলাম। আওয়াজ হতেই সাপের ধ্যান সেই দিকে গেল, আর যখনই সাপের ধ্যান সরল সঙ্গে সঙ্গে আমি মেয়েটার হাত ধরে জোরে দৌড় লাগালাম। হয়তো আমাদের কপাল খারাপ যে বৃষ্টির বেগ আগের থেকে আরো বেড়ে গেল। এত জোরে বৃষ্টি, তার উপরে বৃষ্টির ঠান্ডা জল। আমি পুরুষ মানুষ, তাই এই ঠান্ডাকে কোনো রকমে সহ্য করতে পারছিলাম, কিন্তু সে একটা কোমল মেয়ে, তাই ঠান্ডাকে বেশি সময় সহ্য করতে পারল না। কিছু সময় পর সে ঠান্ডাতে কাঁপতে লাগলো। ঠান্ডায় তার ঠোঁট নীল হয়ে গেল, আর কিছু সময় পরেই সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল।
আমি ওই মেয়েটাকে জাগানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে চোখ খুলছিল না। আতঙ্কে আমি কেঁপে উঠলাম। কিন্তু এত ঘন জঙ্গলে আর এত বৃষ্টির মধ্যে আমি তাকে একলা ছেড়ে যেতে পারছি না। আমি তাড়াতাড়ি করে সেই মেয়েটাকে কোলে উঠিয়ে গাড়ির দিকে এগিয়ে গেলাম। গাড়ির পেছনের সিটের দরজা খুলে আমি তাকে গাড়ির পেছনের সিটে শুইয়ে দিলাম। আমার গাড়িতে একটা তোয়ালে ছিল। আমি সেই তোয়ালে দিয়ে তার শরীর মুছতে লাগলাম, যাতে ওর শরীর কিছুটা উষ্ণতা পেতে পারে। কিন্তু ওই মেয়েটার শরীর ধীরে ধীরে আরও ঠান্ডা, আরও ঠোঁট আরও নীল হয়ে যাচ্ছিল। আমি কখনো ওর হাতগুলো ঘষছিলাম তো কখনো ওর পায়ের তলা ঘষছিলাম, যাতে ও কিছুটা উষ্ণতা পেতে পারে। কিন্তু মেয়েটার শরীর কাঁপতেই থাকলো। যতটা উষ্ণতা ওর দরকার ছিল সে ওর শরীরে পাচ্ছিল না। আমি ওকে বারবার নড়া দিচ্ছিলাম যাতে কোনো রকমে তার জ্ঞান ফিরে আসে, কিন্তু ওর শরীর ধীরে ধীরে আরও ঠান্ডা হয়ে যেতে লাগলো। আমার মনে হতে লাগলো যে আমি যদি আর কিছু সময় নষ্ট করি তাহলে হয়তো মেয়েটার জীবন বাঁচানো মুশকিল হবে। আমার মাথায় একটাই আইডিয়া এলো যে যদি আমি এই মেয়েটাকে নিজের শরীরের উষ্ণতা দেই তাহলে হয়তো মেয়েটার জীবন বাঁচতে পারে। কিন্তু এটা করা এতটা সহজ ছিল না। আমার অন্তরাত্মা আমাকে এটার অনুমতি কোনোভাবেই দিচ্ছিল না। সে একটা অপরিচিত পরনারী, আমি ওর অনুমতি ছাড়া কিভাবে ওর শরীরকে ছুঁতে পারি? কিন্তু আমার মস্তিষ্ক বারবার এটা বলতে লাগলো যে এটা করা জরুরি। পাপ আর পুণ্যের চক্করে না পড়ে মানুষের জীবন বাঁচানোটা তোমার প্রথম কর্তব্য। যদি তুমি দেরি করো তাহলে এই মেয়েটা মরে যাবে, আর এর মৃত্যুর জন্য একমাত্র দায়ী তুমি হবে। তারপরে আমি আমার মনের না শুনে মেয়েটিকে আমার শরীরের উষ্ণতা দেওয়ার ব্যাপারে ভেবে নিলাম। আমি নিজের ভিজে জামা খুলে ওই মেয়েটার কাছে এগিয়ে গেলাম আর ধীরে ধীরে আমি ওকে আমার শরীরের উষ্ণতা দিতে লাগলাম। কিন্তু যখন ওই মেয়েটির ভেজা শরীর আমার শরীরের সাথে স্পর্শ করলো, তখন আমার শরীরের মধ্যেও কারেন্ট দৌড়াতে লাগলো আর আমি নিজের উপর কন্ট্রোল রাখতে পারলাম না, আর আমি ভেসে গেলাম। আর সেই সব কিছুই হতে থাকলো যেটা হওয়া কোনো মতেই উচিত ছিল না। সেই মেয়েটির জীবন তো বেঁচে গেল, কিন্তু ইজ্জত নষ্ট হয়ে গেল। আমি বুঝতেই পারিনি যে ওর জীবন বাঁচাতে বাঁচাতে কখন ওর শরীরে আমি ডুবতে থাকলাম আর আমার সমস্ত সীমা অতিক্রম করে ফেললাম। মেয়েটা এখনো অজ্ঞান হয়ে আছে, কিন্তু এখন আগের চেয়ে কিছুটা ভালো আছে। আমি বসে বসে ভাবছিলাম এখন আমার কি করা উচিত। আমি নিজেই নিজের সঙ্গে নজর মেলাতে পারছিলাম না। যদি মেয়েটিকে সত্যিটা বলে দিই যে আমি তোমার জীবন বাঁচানোর চক্করে কি করে ফেলেছি, তাহলে হয়তো ও আমার বিশ্বাস করবে না। সে এখনো পেছনের সিটেই শুয়ে আছে আর আমি সামনের সিটে বসে আছি, কিন্তু লজ্জায় মাটিতে মিশে যাচ্ছিলাম। ধীরে ধীরে সকাল হলো আর চারিদিকে আলো ছড়িয়ে পড়ল। বৃষ্টিও এখন থেমে গেছে আর সেই মেয়েটিরও জ্ঞান ফিরে এসেছে। সে উঠে বসে বলতে লাগলো, কি হলো, আমরা এখনো এই জঙ্গলেই কেন আছি? এখন তো দিনও হয়ে গেছে, বৃষ্টিও নেই, আর রাতে হঠাৎ করেই আমার কি হয়েছিল? আমার শুধু মনে আছে যে আমার হঠাৎ করেই খুব ঠান্ডা লাগতে শুরু করেছিল আর ধীরে ধীরে আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। আমি গাড়িতে কিভাবে এলাম?
আমি মেয়েটিকে শুধু এটাই বললাম যে তুমি অজ্ঞান হয়ে বাইরে পড়ে গিয়েছিলে আর আমি তোমাকে উঠিয়ে গাড়িতে নিয়ে এসেছিলাম। এর বাইরে আমি ওই মেয়েটিকে আর কিছুই বলতে পারলাম না। সেই মেয়েটি আমাকে ধন্যবাদ দিল যে আমি ওর জীবন বাঁচিয়েছি। আমার কাছে ক্ষমাও চাইতে লাগলো আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। রাতের বেলা না জানি তোমার ব্যাপারে কি কি বলে ফেলেছিলাম। তুমি খুব ভালো আর ভদ্র ছেলে। সারা রাত তোমার গাড়িতে একটা সুন্দরী মেয়ে একলা ছিল, কিন্তু তুমি এর ফায়দা না উঠিয়ে তার জীবনও বাঁচিয়েছ। তুমি খুব ভালো মানুষ। এখন আমরা গাড়ি থেকে বের হয়ে ধীরে ধীরে সেই গ্রামের দিকে যেতে লাগলাম, যেটা রাতের বেলা আমরা খুঁজে পাইনি। কিছু দূরে যাওয়ার পরেই আমরা সেই গ্রাম দেখতে পেলাম। আমি একটা বাড়িতে গিয়ে দরজায় টকটক করলাম, যাতে সেই বাড়ির মালিককে বলতে পারি কিছু সময়ের জন্য এই মেয়েটাকে আপনাদের বাড়িতে থাকতে দিন, আমার গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িটা ঠিক করে একে আমি আবার নিয়ে যাব। দরজাটা এক মাঝবয়সী মহিলা খুললেন। তিনি বলতে লাগলেন, তোমরা কারা? আর আমাদের দিকে সন্দেহের চোখে তাকাতে লাগলেন। আমার সঙ্গের মেয়েটি ওই মহিলাকে কিছু বলতো তার আগেই আমি ওর হাত চেপে দিলাম আর বললাম যে এ আমার বউ, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, কিছু সময় একে আপনাদের বাড়িতে থাকতে দিন, গাড়ি ঠিক হয়ে গেলেই আমি এসে একে নিয়ে যাব। সেই মাঝবয়সী মহিলা মেয়েটিকে ঘরের ভেতরে নিয়ে গেলেন আর আমি গাড়ি ঠিক করার জন্য চলে গেলাম। গাড়ি ঠিক করতে করতে আমার তিন চার ঘন্টা লেগে গেল। আর যখন আমি সেখানে ফিরে এলাম তখন সেই মহিলাটি আমাকে বলল যে তোমার বউ তো এটা বলে চলে গেছে যে আমি নিজেই অটো নিয়ে চলে যেতে পারবো। সেখান থেকে ফিরে আমি আমার গাড়িতে করে বাড়িতে ফিরে এলাম। আমার এই ঘটনাটার আফসোস অনেক দিন পর্যন্ত ছিল। মাঝে মাঝে যখন সেই ঘটনাটা ভাবতাম তখন আমার নিজেকে নিয়ে নিজের খুব লজ্জা অনুভব হতো। আমি সেই মেয়েটির সাথে ঠিক করিনি, ও তো জানতেই পারেনি যে ওর ইজ্জত নষ্ট হয়ে গেছে। যদি ওর বিয়ে হয় আর ওর স্বামী যদি সন্দেহ হয় তাহলে সে ওর জীবনকে নরকের থেকেও খারাপ বানিয়ে দেবে। ওই মেয়েটির জীবন নষ্টের একমাত্র দায়ী আমার নিজেকে মনে হতে লাগলো। আর এর একটাই সমাধান আমার মনে হলো, আমার ওই মেয়েটাকে বিয়ে করে নেওয়া উচিত। কিন্তু আমি তাকে কোথায় খুঁজব? আমি তো তার নামও জানি না। কিন্তু তবুও আমার পক্ষে যতটা সম্ভব আমি তাকে খোঁজার চেষ্টা করেছি, কিন্তু সেই মেয়েকে আমি কোথাও খুঁজে পেলাম না। চার মাস হয়ে গেছে এই ঘটনাটা। একদিন আমি আমার মাকে নিয়ে মন্দিরে গেলাম। আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে আমিও যেন তার সাথে যাই। যদিও এর আগে মা নিজেই মন্দিরে চলে যেত, কিন্তু কেন জানি না সেই দিন মায়ের কথাতে আমিও যাওয়ার জন্য রাজি হয়ে গেলাম। যখন আমি মাকে নিয়ে মন্দিরে ঢুকলাম তখন দেখলাম একটা মেয়ে ভগবানের সামনে কেঁদে কেঁদে প্রার্থনা করছিল আর বলছিল, হে ভগবান, তুমি আমার সাথে কি করেছ? আমাকে কোন অপরাধের এমন ভয়ানক শাস্তি দিচ্ছ? আমি তো এমন কোনো পাপ করিনি, তাহলে আমাকে এমন শাস্তি কেন দিলে? আমি পবিত্র, আমি কখনো কারো সাথে সম্বন্ধ বানাইনি, আমি তো আজ অবধি কোনো ছেলের সাথে প্রেমও করিনি।
তাহলে এই পাপ আমার পেটে এলো কিভাবে? যদি তুমি আমাকে এই বিপদে ফেলে থাকো তাহলে তুমিই আমাকে এর থেকে বেরোনোর রাস্তা বলে দাও, না হলে আমি আমার জীবন এখানে বিসর্জন দিয়ে দেব। আমি এই অপবাদ নিয়ে বাঁচতে চাই না। কেন জানি না ওই মেয়েটার কথা শুনে আমার হৃদয়ে ধক করে উঠল। যখন আমি ওই মেয়েটার মুখ দেখলাম তখন আমার হৃদয় স্তব্ধ হয়ে গেল। এটা তো সেই মেয়ে, তার মানে সেই রাতে যা কিছু আমি ওর সাথে করেছিলাম তার বীজ ওর পেটের মধ্যে বড় হচ্ছে, আর ওর জীবন শেষ করে দেওয়ার অপরাধীও আমি। আমি ওর ভগবানের সামনে জোর করা হাত নিজের হাতের মধ্যে নিলাম। তখন ও চোখ খুলে দেখল, হয়তো আমাকে চিনতে পেরেছে। বলতে লাগলো, তুমি তুমি এখানে কি করছো? আমি বললাম, মন্দিরে মানুষ কি করতে আসে? নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এসেছি। তখনও বলতে লাগলো, তুমি কি পাপ করেছো? আমি বললাম, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার কথা শুনে ও কাঁদতে লাগলো আর বলল, তুমি খুব ভালো মানুষ, আমি তোমার যোগ্য নই। আমি কারোর অবৈধ সন্তানের মা হতে চলেছি। জানি না এটা কিভাবে হয়েছে, কিন্তু এটা সত্যি যে আমার পেটে কারো বাচ্চা আছে। যদিও আমি আজ পর্যন্ত এই রকম কাজ কখনো করিনি, কিন্তু গত দুই মাস থেকে আমার শরীর খুব খারাপ থাকতে শুরু করে। যখন আমি ডাক্তারের কাছে গেলাম তখন ডাক্তার আমাকে এই খবর শোনান। বাড়িতে আমার বৃদ্ধ মা আছে, আমার বাবা তো আমার ছোটবেলাতেই চলে গেছেন। আমার মা অনেক কষ্টে আমাকে লালন পালন করে বড় করেছেন। আমি একটা স্কুলের চাকরি করে কোনো রকমের সংসারটা চালাতাম। আমার বিয়ের কথাও পাকা হয়েছিল, কিন্তু জানি না এইসব কিভাবে হলো। আমি বললাম, আমি তোমাকে আর তোমার বাচ্চাকেও নিজের করে নিতে চাই। এটা বলতে বলতে আমি নিজের মাথা নিচু করে নিলাম, আর হয়তো ও সব কিছু বুঝতে পেরে যায়। ও এক ঝটকায় আমার সামনে এসে দাঁড়ালো। ওর মুখে রাগ আর ঘৃণা ফুটে উঠছিল। ওর বড় বড় চোখে জল চিকচিক করছিল। আমার চোখে চোখ রেখে বলতে লাগলো, তাহলে তুমি এই বাচ্চার বাপ? যদি আমি ভুল না বুঝি তাহলে সেই রাতে তুমি আমার অজ্ঞানের সুযোগ নিয়েছিলে। এই ঘটনাটা চার মাস হয়ে গেছে, তাহলে এই পাপ চার মাস ধরে আমি পেটে পুষছি। সত্যি করে বলো সেই রাতে কি হয়েছিল? ও আমার কাছে সেই সত্যিটা জানতে চাইল। এখন আর এটা লুকিয়ে কোনো লাভ নেই। আমি ওকে সব সত্যি কথা বলে দিলাম। আমি বললাম, তুমি ঠান্ডায় অজ্ঞান হয়ে পড়েছিলে, তোমার শরীর পুরো ঠান্ডা হয়ে গেছিল, ঠোঁট নীল হয়ে গেছিল। যদি আর কিছু সময় তুমি উষ্ণতা না পেতে তাহলে হয়তো তোমার শরীরে রক্ত জমে যেত আর তুমি মরে যেতে। তোমার জীবন বাঁচানোর জন্য তোমার শরীরে আমার শরীরের উষ্ণতা দিতে চেয়েছিলাম। আর যখন এটা করার উদ্দেশ্যে আমি তোমার কাছে গিয়েছিলাম তখন আমি আবেগ ধরে রাখতে না পেরে ভেসে গেছিলাম, আর না চাইতেও এই সব কিছুই হয়ে গেছিল।
আমি তোমাকে সেই দিন বলার সাহস জোগাড় করে উঠতে পারিনি, কিন্তু আমি ভগবানকে সাক্ষী রেখে মন থেকেই বলছি, গত চার মাস ধরে আমিও শান্তিতে থাকতে পারিনি। সবসময় আমার তোমার খেয়াল আসতো। আমি তোমাকে অনেক খুঁজেছি যাতে আমি তোমাকে বিয়ে করে নিতে পারি, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। আর দেখো ভগবানের চমৎকার, হয়তো তিনিই আমাদের দুজনকে মিলিয়ে দিয়েছেন, এই বাচ্চাকে ও সত্যিকারের বাবার কাছে পৌঁছে দিয়েছেন, আর আমিও তোমাকে খুঁজে পেয়েছি। আমি মানছি যা কিছু হয়েছে খারাপ হয়েছে, আর আমি তোমার কাছে এই ব্যাপারটার জন্য ক্ষমাও চাইছি, কিন্তু আমি নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে রাজি। আমি তোমাকে সম্মানের সাথে নিজের করে নিতে চাই। আমার কথা শুনে ও সেখানেই বসে পড়ে আর হাউমাউ করে কাঁদতে লাগলো আর বলল, আমি প্রতিটা সময় মৃত্যুর যন্ত্রণা পেয়েছি, আর আজকে তুমি এত সহজভাবে বলছো যে আমি তোমাকে ক্ষমা করে দিই। যাই হোক, কণিকার কাছে দ্বিতীয় কোনো রাস্তাও ছিল না, তাই বাধ্য হয়ে হলেও ও আমাকে বিয়ে করে নেয়। যদিও বিয়ে নিয়ে দুদিক থেকেই ঝামেলা তৈরি হয়েছিল, কেননা কণিকার বিয়ে আগে থেকেই ঠিক হয়েছিল, আর আমার মাও আমার বিয়ে একটা ধনী পরিবারে দিতে চেয়েছিল, আর কণিকার পরিবার গরিব ছিল। কিন্তু আমি আমার মাকে কোনো রকমভাবে বিয়ের জন্য মানিয়ে নিয়েছিলাম। কণিকার ওর মাকে রাজি করার জন্য খুব বেশি কিছু করতে হয়নি, কেননা কণিকার মা এটা দেখতে পাচ্ছিল যে আমি একটা ধনী পরিবারের আর একটা ভালো চাকরিও করি। বিয়ের কয়েক মাস পর্যন্ত কণিকা আমার সাথে কথা অবধি বলতো না, কিন্তু ধীরে ধীরে আমার ব্যবহার দেখে ওর মন গলে যায়। হয়তো ও আমার ভালোবাসাকে অনুভব করতে পেরেছিল। এটা সত্যি যে আমি প্রথমে কণিকাকে ভালোবেসে বিয়ে করিনি, বরং ওর পেটে যে বাচ্চা বড় হচ্ছিল তাকে ওর সম্মান দিতে চাইতাম, আর কণিকাকে বদনামের হাত থেকে বাঁচাতে চাইতাম, আর নিজের পাপেরও প্রায়শ্চিত্ত করতে চাইতাম। সেই কারণেই আমি কণিকাকে বিয়ে করেছিলাম। যখন আমি কণিকার কপালে সিঁদুর দিলাম, ওর সাথে সাত পাক ঘুরলাম, তখন ধীরে ধীরে একা একাই আমার মনে কণিকার প্রতি ভালোবাসা জাগতে লাগলো। আর আজকে আমি ওকে মনে প্রাণে ভালোবাসি। কয়েক মাস পরেই কণিকা একটা সুন্দর বাচ্চার জন্ম দিল, আর এটাতে আমার মা অনেক ঝামেলা সৃষ্টি করেছিল। তিনি বলেছিলেন, বিয়ের পাঁচ মাস পরেই তোর বউ কিভাবে বাচ্চার জন্ম দেয়, এটা কিভাবে সম্ভব? তখন এই কথাটা আমি আমার মায়ের কাছেও লুকোতে পারলাম না। আমি আমার মাকে সমস্ত সত্যি কথাটা বলে দিলাম। আমার কথা শুনে আমার মা প্রথমে তো আমার উপর খুব রেগে গেছিলেন, কিন্তু তারপরে আনন্দের সাথেই কণিকা আর বাচ্চাকে মেনে নেন। আজ আমি আমার জীবনে খুব খুশি, কণিকাও আমার সাথে খুব খুশি, আর ও আমাকে খুব ভালোবাসে।